নমস্কার বন্ধুরা, আমার All we eat চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ আমি বানাবো খুবই কম মশলা দিয়ে স্বাস্থ্যকর একটি রেসিপি। তার জন্য আমি নিয়েছি ছোট টুকরো করে কাটা মাঝারি মাপের একটি আলু ও একটি গাজর, আধ কাপ কুচনো বিনস, আধ কাপ গ্রেট করে নেওয়া বিট, আধ কাপ কড়াইশুঁটি ও একটি চেরা কাঁচা লঙ্কা। কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো। একটি তেজপাতা ও আধ চামচ পাঁচফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো অবধি অপেক্ষা করব। এরপর কেটে রাখা সমস্ত সবজিগুলি দিয়ে দেবো। সমস্ত সবজিগুলি এক থেকে দুই মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলি আমি এক থেকে দুই মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আধ চামচ হলুদ গুঁড়ো, আধ চামচ নুন, আধ চামচ জিরে গুঁড়ো ও আধ চামচ চিনি। দুই থেকে তিন মিনিট মতো মশলাগুলিকে সবজির সাথে মাঝারি আঁচে ভালোভাবে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো ও জিরে গুঁড়োর যে কাঁচা একটা গন্ধ, সেটা না যাওয়া অবধি কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক করার অনুরোধ করব। এখানে সমস্ত মশলা ও সবজিগুলি আমার একসাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ মতো জল। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। এইবার ঢাকা দিয়ে মাঝারি থেকে একটু কম আঁচে পাঁচ মিনিট রান্না হতে দেব। বন্ধুরা, এই বীট গাজরের তরকারি আপনারা জলখাবারে রুটি অথবা পরোটার সাথে অথবা শুধুও খেতে পারেন। সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ফুটিয়ে একটু জলটা কমিয়ে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বীট গাজরের তরকারিটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এটিকে পরিবেশন করে নেব। ভালো থাকবেন সকলে। নমস্কার।